আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনার ইমু হ্যাক হয়েছে কিনা আপনি কিভাবে বুঝবেন, এমনকি সেটা বোঝার উপায় কি? তো সেটা বোঝার জন্য আপনি আপনার স্মার্টফোন থেকে আপনার ইমোতে চলে যাবেন। আমি যদি আমার ফোন থেকে ইমোতে চলে যাই, দেখেন ইমোতে আসলাম। ইমোতে আসার পর উপরে বাম পাশে যে ইমো প্রোফাইলটা আছে এখানে চাপ দিয়ে দিব। এখানে চাপ দেওয়ার পর আমরা নিচের দিকে আসবো। দেখেন এখানে আছে সেটিংস, এখানে চাপ দিব। এখানে চাপ দেওয়ার পর আমরা দেখেন নিচের দিকে যাব, ম্যানেজ ডিভাইস, এখানে চাপ দিব। এখানে চাপ দেওয়ার পর দেখেন আমার স্মার্টফোনে দুইটা ডিভাইস দেখাইতেছে, অনলাইন একটা ডিভাইস দেখাইতেছে আর নিচে একটা দেখাইতেছে ইনঅ্যাক্টিভ ডিভাইস ওয়ান। অর্থাৎ আমার ইমোটা দুইটা স্মার্টফোনে চলতেছে। শুধু এটা আমি বোঝানোর জন্য কিন্তু এই কাজটা করে রাখছি। আপনার ইমোতে যদি এইরকম দেখায়, এমনকি আপনার ফোনের মডেল ছাড়াও যদি অন্য কোনো ফোনের মডেল আপনার ইমোতে এরকম শো করে, তাহলে বুঝবেন যে আপনার ইমোটি হ্যাক হয়েছে। এমনকি আপনার ইমোটি আপনার স্মার্টফোন ছাড়াও অন্য কোনো স্মার্টফোনে ব্যবহার হচ্ছে। আর এরকম যদি হয় তাহলে কিন্তু আপনি যদি কারোর সাথে ছবি, ভিডিও, এমনকি অন্যান্য কোনো কিছু যদি আদান প্রদান করে থাকেন তাহলে কিন্তু তার স্মার্টফোনেও চলে যাবে, এমনকি আপনি কিন্তু এর থেকে বিপদে পড়তে পারেন। তো তাই আপনি ইমো থেকে চেক করে নেবেন যে আপনার ইমোটি হ্যাক হয়েছে কিনা। তো সহজে আপনি দেখে নিতে পারবেন এইভাবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর পাশে থাকার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।